আমার মা ও বোনেরা সবাইকে সাইজ করে যায়, আর জীবনে কোনোদিন রাজশাহী আপনাদের সাথে দেখা হবে। সামনের পার্লামেন্ট হবে কুরআনওয়ালাদের পার্লামেন্ট, সামনের পার্লামেন্ট হবে টুপিদারির পার্লামেন্ট, সামনের পার্লামেন্ট হবে আলেম ওলামাদের পার্লামেন্ট, সামনের পার্লামেন্ট হবে গাঁজা মুক্ত, সন্ত্রাস মুক্ত, টেন্ডাবাজ জাদা, এরপরে টিভি, এরপরে মনে করেন যে ছিনতাই, রাহাজানি, কোন ক্যাসিনো, সব মুক্ত পার্লামেন্ট গড়তে হবে। সেই গড়ার কারণে বাংলাদেশের নেতৃত্ব দিবে রাজশাহী থেকে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? কে কে রাজি আছেন দু হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো এ তামাম বিশ্বে জানো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। কালেমা পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে, চোখ সাক্ষ্য দিবে। এই দুনিয়াতে অন্ধকারে দিনের বেলা কোথায় কি করেছো সব কিছু কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিবে। ও পর্দার আড়ালের মা, ও বোনেরা, তোমাদের বিষয়ে কিছু কথাবার্তা আলোচনায় যাব। তো মহিলাদের ওয়াজ শুরু করলে যুবক ভাইয়েরা থাকবেন না, চলে যাবেন। আমার রাজশাহীর যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানগত মা ও বোনেরা একটু কান লাগান। চারটা কাজ করলে আটটা জান্নাত পাবেন, খুবই সহজ। ও পর্দার আড়ালের মা, মাত্র চারটা কাজ করলে আটটা জান্নাত পাবেন মা। আজ আর কোন বক্তায় করবে? এই নাসরুল্লাহ বগুড়া থেকে এসে চারটা আমল করলে আটটা জান্নাতে রাখা গেল। আমার জন্য দোয়া করবেন মা বোন। এক নম্বরে হলো ফরজ নামাজ, দুই নম্বরে হলো ফরজ রোজা, এই দুইটার আলোচনা আগে করি। অনেকে চোখ বড় বড় করে আছেন যে একটাই শুনি। আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, এক নম্বরে নামাজ, নামাজের ওয়াজ ছেলে মেয়ে পুরুষ মহিলা সকলের জন্য দরকার আছে না নাই? নামাজ হচ্ছে এমন একটা জিনিস, শরীরের ভেতরে হাত না থাকলে মানুষ বাঁচে, চোখ না থাকলেও বাঁচতে পারে, পা না থাকলেও বাঁচে। কিন্তু এই পৃথিবীতে দেখেছেন যে কোনো মানুষের কাল্লা নাই কিন্তু বেঁচে আছে? দেখছেন? এই সাইটের ভাইয়ের আওয়াজ দিচ্ছেন না, আপনারা মনে দেখছেন তো সাইডে আওয়াজ দিয়ে বলেন আছে নাই? নামাজ হচ্ছে আমলের ভিতরে যাকাত, হজ, নামাজ, রোজা, কালেমা, দান, সদকা, যত কিছু মানুষকে ভালোবাসা, যত ইবাদত আছে, সব চাইতে গদ্দানের মতো যারে তুলনা করা হয়েছে সেটা হচ্ছে নামাজ। এই নামাজটা কিন্তু আজকে পরিবারে নাই গো মা, আপনিও পড়েন না, স্বামীরেও ডাক দেন না, নিজের মেয়েরেও কিন্তু নামাজের তাগিদ দেন না। আর নামাজ পড়বে কি করে? কারণ সকালবেলা যদি বিউটি পার্লারে যা সাজে, আর দুপুর বেলা যদি অজু করে, তাহলে তো অজু করার পর আর ওই পার্লারে সাজুগুজু থাকবে না, থাকবে? এই জন্য সকালবেলা ওই যে সাজুগুজু করিছে, ওই সাজুগুজু দিয়া রাত ভর শুধু বাইরে বাইরে ফিল্ডিং মারে। তবে রাজশাহীর কথা বলতেছি না, বগুড়ার কথা বলতেছি। দেখবার চালে আসেন, আমার খাবেন আমার থাকবেন, সাত মাথা খেলে একটা চক্কর দেওয়ামো, বয়স যদি ষাট হয় বলবেন যে এখন তিরিশ। কথা কন না কেন? তবে রাজশাহী নাই ভাই, নাই। এমন অবস্থা হয়েছে খাইতে খাইতে রে ভাই আমাদের পিঠের চামড়া উঠে যায় কাজ করতে করতে রোদের ভেতর। রিক্সা চালাইলে কিন্তু আর শরীরের যত্ন নেওয়া যায় না, সাজুগুজু করার সময় পাওয়া যায় না। আমরাও হুজুরেরা টেনশনে আছি, এক জায়গায় ওয়াজ করলাম রাত বারোটা একটা দুইটা বাজা যাবে, যা কখন সাজুগুজু করবো, এগুলা খালি খুইলা একটু ঘুম দিলে আবার ফজরের নামাজ পড়া লাগবে। ফজরের এক দেড় ঘন্টা আগে থেকে ডাকাডাকি করে, হুজুর উঠেন, আপনি ওয়াজ করলেন আপনি উঠছেন না। আমার ভাইয়েরা, তাহলে পুরুষ আর মহিলা সকলের জন্য কিন্তু নামাজের দরকার আছে। নামাজ যদি কেউ না পড়ে, সব ইবাদত বন্দেগী যদি করে, তাহলে কিয়ামতের দিনে এক নম্বরে আল্লাহ ভাইবা নিবে নামাজের। নামাজের ভাই ভাই যে জয়যুক্ত হবে, নামাজের ভাই ভাই আল্লাহর কাছে যে ছাড় পাবে, নামাজে যদি গোল্ডেন প্লাস পায় মা, তাহলে কিন্তু অন্য অন্য প্রশ্নগুলা তার সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন যে ছাত্র কোনোদিন লেখাপড়া করেনি, ওই ছাত্রকে শিক্ষক বলতেছে, বেটা লেখ, তাড়াতাড়ি লেখ, ম্যাস্ট্রেট আসবে, তাড়াতাড়ি লেখ। বলছে কি লিখবো? বলেছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, লেখ। হ্যালো, বলেছে বানান কি স্যার? ওরে বদমাশ, স্যার তখন ঘাড় নিচে পিঠে চার পাঁচটা থাপ্পড় দেওয়ার পরে বলছে যে খালি লেখাটা ঠিক করে এসে পারবো না, লেখাটা আমি আমার সোনার বাংলা আমি পুরো ভালো তোমায় ভালোবাসি, এই জিনিসটা ওরা আবার বানান লেখা বানান বলে দেওয়া লাগবে। বানান যখন বলে দিবে তখন ওই ওই নিজেও লিখতে পারবে না, কারণ স্বরেও কিভাবে লেখে, তারপরে ময়াকা কিভাবে লেখে, তখন স্যারক বলবে যে এটা আকার দিব না একার দিব। আমার মনে হয় যে একশো বছর যদি হায়াত পায়, একশো বছর যদি যতই চেষ্টা করা হোক অক পাশ করানো যাবে, কথা কন না কেন? সম্ভব না। কিয়ামতের দিন আমাদের কিছু পরিস্থিতি হবে এরকম, সকাল হয়েছে, অনেকে ঘুমায় বারোটা একটার দিকে, উঠে মনে করেন যে যায় বারোটার দিকে, রাত বারোটার দিকে ঘুমায়, উঠে যায় দিন বারোটায়। শীতের সময় স্ত্রী বলেছে যদি শীতের সময় ডাকাডাকি করো তাহলে কিন্তু শীতের সময় বিদায়, কোনো অভাব নাই, শীত পার হলে আর একটা লিয়াস মুজে। শীতের সময় স্ত্রী যদি ডাকে, পরহেজগার স্ত্রী কিন্তু এখনো আছে, অনেকের স্ত্রী ভালো, একটু দরদটা দেখতেন মা, একটু ভালোবাসা দেয় দেখতেন। স্বামীর তো কোনোদিন সোনা বলেননি, কলজা বলেননি, বাড়িতে আসলে পাখা ডাকা দেওয়া লাগবে, পানি পানি দেওয়া লাগবে ওযু করার জন্য। এরপরে বলবেন যে কি বাড়িতে যেহেতু বাইরে কাজ কাম করে আসে, রিক্সা চালায় আসে, কাজ কাম করে আসে, চাকরি করে আসে, টায়ার্ড হয়ে আসে বাইরে থেকে, আসার সাথে সাথে ডাক দা বলবেন সুমনের আম্মু আব্বু কি মন খারাপ, এরকম দরদ মাখা ডাকবেন। দরজাতে এসে ঠোকা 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 আধা ঘন্টা ধরে যখন নেয় তখন ওই খুঁজতেছে আশেপাশে যে কি দেয় প্রথমে শুরু করবে, কথা কন না কেন? ঠোকা দেওয়ার আগে আল্লাহ রাসূল যা আবু বকর যখন দরজায় ঠোকা দিয়েছে কয়টা? একটা দেওয়ার সাথে সাথে রেডি। যখন ডাক দেয়া বলতেছে ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে হিজরতের কথা বলেছেন সেদিন থেকে তো আমার আরাম, রেস্ট, চা খাওয়া, বিলাসিতা নাই, এই যে দরজায় পিঠ লাগা লাগা ঘুমাচ্ছি, দরজায় ঠোকা দেওয়ার সাথে সাথে চেতন হয়ে গেছে, অ্যাক্টিভ আছে। এই জন্য ইসলামের পক্ষের কর্মীরা সর্ব অবস্থায় ডানে বামে সামনে পেছনে অ্যাক্টিভ থাকতে হবে। বাতিলেরা কোনো ষড়যন্ত্র করে যেন এদেশ থেকে ইসলাম বিদায় করে দিতে না পারে। কথা বলেন ঠিক না ভাই? অ্যাক্টিভ আছেন তো? সজাগ থাকেন, অল্প সময়ের ভিতরেই ইনশাল্লাহ বিজয় মুসলমানদের আসতেছে। যত মরবে, যত রক্ত যাবে, যত রিমান্ড হবে, যত ফাঁসি হবে, মনে করবেন যে দলে দলে পঙ্গপালের মতো সকলে হিন্দু, ইহুদি, খ্রিস্টানরা মুসলমান হচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? দেরি নাই, অল্প সময়ের ভিতরে। আমার মা বোনেরা, তাহলে নামাজ হচ্ছে আমাদের সকলের গদ্দানের মতো। কল্লা ছাড়া যেমন মানুষ বাঁচে না, নামাজ ছাড়া কিন্তু বাঁচতে পারে না। নামাজ ছাড়া আপনার শান্তি আসতে পারে না। স্বামী যদি নামাজ না পড়ে তাহলে অবশ্যই আপনি স্বামীকে নামাজের জন্য তাগিদ দিবেন। মা, এটা আপনার স্ত্রী হিসাবে দায়িত্ব। আল্লাহ রাসূল যখন বাড়িতে আসতেন ওই সময় আয়েশা আল্লাহ রাসূলের স্ত্রীগুলা তারা তার সেবা যত্ন করার জন্য ব্যস্ত হয়ে যেতেন। আল্লাহ রাসূল আয়েশার উরুর উপরে মাথা রেখে ঘুমাতেন। দেখছেন ভাই, অ্যান্সার দিছে ঠিক। হ্যাঁ, এটা দরকার চাচ্ছে তো, কিন্তু পায় না তো। যেরকম হবে না হুজুর, যতই ওয়াজ করেন এগুলা ভিড় বাড়ি যায় না কাছে। কথা কোন না কে, দোষ খালি মা বোনে। দরজাতে আসলে তো আপনি ডিপ জলের ভূমিকায় অভিনয় করেন। এই কুড়ে উঠে যাস তুই বাড়িতে, কথা কন না কেরে বাড়ির যা একটু সুন্দর করে সোমার আম্মু কোথায় গেছো? আমি তো আসছি অনেক চার পাঁচ মিনিট হয়ে গেল, কোনো সমস্যা, অসুস্থ বা সংসারের জন্য কোনো কাজে গিয়েছো নাকি? এটা দরদ মাখা কথা আসে না? আপনার খেপা খেপি, আপনার ফাপড়, আপনার গরম ভয়ে ওই আসে না। যার কাছে যায় কি করে? ওই বাড়িতে না থাকলে ভালো, ওই বাড়ির যতক্ষণ থাকবে না ততক্ষণই ভালো। কেরে স্বামী বাড়ি থাকলে স্ত্রী খুশি হওয়া লাগবে আপনার আচার ব্যবহারে, কথা কন না, মুগ্ধ হয়ে যাওয়া লাগবে, একাকার হয়ে যাওয়া লাগবে, মহব্বত। তাছাড়া আপনার ফাপড়, আপনার চেহারার দিকে তাকায় হয়ে বলে যে আজরাইল তো বাড়িতে ঘুরে। আমার মা ও বোনেরা সবাইকে সাইজ করে যায়। আর জীবনে কোনোদিন রাজশাহী আপনাদের সাথে দেখা হবে। সব ওয়াজগুলা একটু একটু করে টাচ দেয়া যায়। বাড়িতে যদি শান্তি না হয় আপনি তামাম পৃথিবীর কোথাও যায় শান্তি পাবেন না। অনেকের ভাই বানিয়েছি আমি, অনেকের সঙ্গে আমার ওঠা বসা কথা হয়েছে, বলতেছে হুজুর সবই ভালো কিন্তু একটা জায়গা মেয়ের খেয়ে বসে আছি, বলে কি হয়েছে বলা হবে না, আমারই আমারই কাজ। তাতে ধরা নিলাম, চাকরি করে, ফিজ আছে, সবই আছে, টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু বইয়ের কাছে মায়ের কাছে কথা কান না। আমি পরে বললাম যে কি অবস্থা আছে, না কোনো দোষ নাই আমার, দেখ পারে পারে না আমার। বললাম যে আপনি যদি ভালো হতেন, বিশ্বনবীর চরিত্র, বিশ্বনবীর আদর্শ যদি কোনো পুরুষের মধ্যে থাকে, তাহলে স্ত্রী তার সাথে দুর্ব্যবহার করতে পারে না। কিন্তু আপনি নিজেই তো ঠিক হতে পারেননি, আমি নিজেই তো ঠিক হতে পারিনি, খালি বইয়ের দোষ দিই। হুজুর একটু দোয়া করে দেন তো, বাড়ি আলি কিছু কোন রকমে আমি হালা ফেলতেছি। ও পদ্মার আড়ালের মা ও বোনেরা, তাহলে এক নম্বরে বাড়িতে নামাজ চালু করে দেন। আপনার যে সন্তান আছে, আপনি মারা যাবার পরে দাফন কাফন কিভাবে গোসল করাতে হয়, কিভাবে দাফন কাফন করাতে হয়, কিভাবে খাটলি বিছাতে হয়, কিভাবে মাটি দিতে হয়, কবরে কি দোয়া করতে হয়, ভাই এটা শিখান। ও পদ্মার আড়ালের মা ও বোনেরা, রাজশাহীর ভাইরা, কিয়ামতের দিনে সন্তান যখন জাহান্নামে যাবে, ওই জাহান্নামে যাওয়ার সময় বলবে যে তোমার কোনো ফরিয়াদ আছে নাকি আমার কাছে? তখন সন্তানকে জিজ্ঞাসা করার সাথে সাথে বলবে, আমার আব্বা হাজী সাহেব ছিল, একবার না তিনবার ত্রিপুল হাজী। আমরা একবারই পারিচ্ছে না, ওই পাঁচ সাতবার মারে এসে বসে আছে বেড়ি লাগায়। বলতেছে আমার আব্বা হাজী সাহেব ছিল, নামাজ ফজরে জামাতে পড়ে, বারোটার সময় ওটা তখন থেকেই মনে করেন যে এলাকার সবাই জানো যে জসিমউদ্দিন উঠেছে, তাহাজ্জুদ পড়বে আজকে, যাই হোক পরিস্থিতি। আমার আব্বা তাহাজ্জুদ পড়ে, জসিম যদি কারো নাম থাকে আমার মন খারাপ করে, আমি কিন্তু কাউকে চিনি না ভাই, ঠিক আছে? যে হুজুর এ আমাকে ওয়াজ করলেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, সন্তানকে যদি ঠিক না করেন, স্ত্রীকে যদি আপনি নামাজের কথা না বলেন, তাহলে ধরা খেয়ে যাবেন। নিজে হজ করে লাভ নাই, নিজে তাহাজ্জুদ পড়ে লাভ নাই, আপনি নিজে দান খয়রাত করলেন, আপনি সব কিছু মনে করেন যে করছেন, কমপ্লিট করছেন, লেখা কমপ্লিট করে ফেলছেন, আপনার আমলনামা আপনারটা ঠিক আছে, কিন্তু কুয়াং ফুসিকুম ওয়া আহলিকুম নার, আপনার পরিবারের যে দায়িত্ব ছিল, একটা বাসের ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে, পেছনের পঞ্চাশ জন বাহান্ন জন প্যাসেঞ্জার কিন্তু অ্যাক্সিডেন্ট করে নিহত হয়ে যাবে। আপনার বাড়ির ড্রাইভার আপনি, আপনি সচেতন না হলে, আপনি অ্যাক্টিভ না হলে, আপনি যদি অ্যাক্সিডেন্ট করেন, তাহলে কিন্তু আপনার পরিবারের সবাই জাহান্নামে চলে যাবে রে ভাই। এই জন্য আপনি শুধু ফজরই এইভাবে গড়গড়া একাই করলে হবে না, আপনার ছেলেকে ডাক দিতে হবে। এই শীতের সময় বারোটা একটা পর্যন্ত মোবাইল চালানোর পরে আপনার সন্তানকে ডাকার সাথে সাথে কিন্তু উঠবে না।
অনেকের বাবা বলে যে আমার সন্তানের সাথে পারি না হুজুর, চেষ্টা করি। পারবেন কি করে? ছোটবেলায় যদি তাকে মানে সেইভাবে গাইড না দেন, ছোটবেলায় নামাজের কথা বলেননি, রোজার কথা বলেননি, আপনি বড় হয়ে গেছে আপনার চাইতে, আপনি ওই সময় চট থাপ্পড় দিতে পারবেন না। ওই সময় বলতেছেন ওঠ, না হলে বাড়ির থেকে বার করে দেন। বলে ওই ঘুমের থেকে বলতেছে কে বাড়ায় দুপুরটা করো, দুপুরের পর রেজাল্ট হবে, তুমি বাড়ি থাকবে না আমি থাকবো। মা বলে দেয়, মা আব্বা জান আমাকে ভয় ডাকে না, আমার ঘুম হয় না, আমার সামনে পরীক্ষা, মির্জায় দরজা বন্ধ করে দেয়, বলতেছে হ্যাঁ স্কোয়ার বি স্কোয়ার হ্যাঁ হোল স্কোয়ার, এই সেই, মনে করেন যে বীজগণিতের সূত্রগুলো বলতেছে। এখন বাপে বলতেছে যে হ্যাঁ সন্তান হেভি পড়তেছে তো, বক বলতেছে দুধ কতটি করা হয় গরুর, এক দেড় কেজি হয়ে যায়, আপাতত এক দেড় মাস আমরা খাবো না, সব এক বল্টক খেলাবো। কি আছে, রাত তিনটা বাজে গেছে, তাও অঙ্ক কষতেছে। আছে না না অঙ্ক কষেনি, মোবাইলের মধ্যে জরিনাক সময় দিচ্ছে, বুঝলেন? এই যে টাকা পয়সা যে দুই চারশো পাঁচশো হিসাব করে দিবেন ভাই, কোন জায়গা যাচ্ছে টাকা হিসাব করে দিবেন মা বোন। রাতে এবং অন্ধকারে যা কিছু আল-ইয়াউমা নাখতিমু জায়াত বললাম, এগুলা সব কিছু ভিডিও হয়ে যাচ্ছে, এগুলা থেকে বাঁচার উপায় নাই, খুব সাবধান। হ্যাঁ পয়েন্ট আসতেছে একটা একটা করে। আমার ভাইয়েরা মা বোনেরা কান লাগান, তাহলে এক নম্বরে হলো নামাজ, দুই নম্বরে হলো রোজা। সামনে যে রোজা আসতেছে ওটা বসা করতেছেন কেন ভাই? দোয়া করে দেবো, পায়ে টুপে আসতেছে, আলোচনা আসতেছে। আমার ভাইয়েরা এক নম্বরে নামাজ। আজকে আমরা অনেকে নামাজ পড়ি কিন্তু নামাজের মতো নামাজ হয় না। আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে ওই মসজিদে কয়টা বাল্ব আছে ওর মুখস্থ চোখের সামনে পড়া যায়। আমরা ইমাম মানুষ, খুতবা দিতেছি, ওই সময় হাসি কি রকম করে আটকায় রে ভাই, কন্ট্রোলে নিয়ে আসা যায়। আল্লাহু আকবার, পিছনেও তাকায়, পাও চুলকাচ্ছে হালে, এদিকে পেট চুলকাচ্ছে, মনে হয় যে ওর দুনিয়ার যত কাম নামাজের মধ্যে সারবে। পাড়াপাড়ি করে দোকান বন্ধ করে ক্যাশ পকেট করে নিয়ে গেছে, ওই এক টেনশন যে আসলে ছাড়া পড়লো না ভুল হলো না কি হলো, আছে না নাই? বাস্তব ওয়াজ মনে করেন যে এখন বর্তমানে যে আপডেট যা চলতেছে চোখের সামনে, রুকুতে ভালো করে যায় না তো, রুকুতে যায়, সালাম ফিরায় এখানে তাকানো লাগবে না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাছাড়া সালাম ফিরানো।
কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে হবে? একজন লোক মসজিদের ভিতরে নামাজ আদায় করতেছে, এমন সময় সাহাবী এসে ডাক দেয়া বলে যে তুমি কত বছর থেকে নামাজ আদায় করতেছো? বলতেছে যে চল্লিশ বছর থেকে এইভাবে মারতেছি। কত বছর? ওই মনে করতেছে চল্লিশ বছর থেকে নামাজ পড়তেছে, আমার নামাজ কবুল হবে না কে? ডাক দা বলতেছে চল্লিশ বছর থেকে যা নামাজ পড়েছো এই নামাজ কিন্তু আল্লাহর দরবারে কবুল হয় নাই। আল্লাহর আরশে আজমে যাওয়া তো দূরের কথা, এই ছাদের উপরে ওঠেনি, ছাদের উপরে ওঠেনি ওই নামাজ। রুকু ঠিক নাই, সেজদা ঠিক নাই, সালাম ঠিক নাই। আর সালাম ফিরানোর সাথে সাথেই দেখবেন এক এক শ্রেণীর লোক থাকে, এরা উঠাই দৌড় মারে পেছনে, বাইরে যা গল্প করে, কিরে আজকে কি ছবি হলো, আজকে মানে অ্যান্ড্রে রাসেল কত রান করছে রে, হ্যাঁ শাকিব খান কি অবস্থা, টিকা আছে না আউট গেছে, মুশফিকুর রহিম হাফ সেঞ্চুরি হচ্ছে কে, কি যন্ত্রণা, মাথার মধ্যে টেনশন। শুক্রবারের দিন না আসলো মানুষে খারাপ কয়, নামাজ শেষ হতে যা দেরি বাইরে যায়, ওই মনে করেন যে চালু করে দিচ্ছে, মোবাইল চালু করছে, আছে না নাই? কিয়ামত পর্যন্ত যদি নামাজ পড়েন ভাই, নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজে আপনি মনোযোগী হন, নামাজ পড়েন, কাউ কাউকে দেখানোর নামাজ পড়ার দরকার নাই। বইয়ের ভয়ে অনেকে নামাজ পড়ে, অনেকে সর্দারের ভয়ে নামাজ পড়ে, এই নামাজ পড়ার দরকার নাই। আপনি নামাজ পড়বেন একমাত্র কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমার ভাইয়েরা জিজ্ঞাসা করতেছে কত বছর ধরে নামাজ পড়ো? বলতেছে যে আমি নামাজ পড়ি চল্লিশ বছর থেকে। বলতেছে তোমার কোন নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। বলতেছে কি বলেন, চল্লিশ বছরের নামাজ আমার কবুল হয়নি, তাহলে কি করব এখন? বলতেছে বিশ্বনবী যেভাবে নামাজ পড়েছে, সালাত আদায় করেছে, ঠিক ওইভাবে সালাত আদায় করা লাগবে। তাহলে ওই লোকের নামাজ হয়নি। আর আপনারা এখানে যারা বসে আছেন, আপনারা বুকত হাত দিয়ে বলেন তো যে আমাদের নামাজ হচ্ছে হুজুর, হচ্ছে? এক লোকে জিজ্ঞাসা করতেছি যে নামাজ হচ্ছে তো? নামাজ হবে না মানে? পরে খুঁজলা দেখলাম যে নামাজ ধরেই নি। এখন নামাজ পড়লে তো নামাজ হবে, রুকু সেজদা তো করা লাগে না, ও এখনো মসজিদে যায়নি, নিয়ত করছে সামনে মাসে রমজান আসবে, তাও যেই কয়টা রমজান চলে যাক শুক্রবার হলে ধরবে।
এর মতো খাটাস আছে আর বলে কেন নামাজ দেবো শুক্রবার? কি আজরাইল কি শুক্রবারের দিন আসবে? নামাজ ধরা লেগে গেছে শুক্রবার করে, আগে থেকে ধরা যায় না। নিয়ত করেন, এখানে যারা আজকে এসেছেন এই নিয়ত করতে পারেন যে আল্লাহ জীবনে বহু ওয়াজ শুনছি, কিন্তু সিদ্দিকুর রহমান নাসরুল্লাহ বগুড়া থেকে আসছিল, বক্তা খুব বড় নয়, এলেম কালাম কি আছে না আছে জানি না, ছেঁড়া ফাটা যেটুকু আছে আপনাদের সামনে যা বলতেছি, এ নিয়ত করতে পারেন যে আর নামাজ কোনোদিন ছাড়বো না। অধিকাংশগুলো বলতেছে যে এই কথা আর দ্বিতীয়বার বলেন না হুজুর। ইনশাআল্লাহ নিয়ত করা যায়। এই নিয়ত যদি আজকে করতে পারেন তাহলে এখানে এখান থেকে যাবার পরে যদি আপনার মৃত্যু হয়ে যায় আর নিয়তের মধ্যে যদি কোনো ভেজাল না থাকে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তাহলে আজকে যে সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করলো তার আমলনামায় কোনো পাপ নাই। যে তওবা করলো, আল্লাহ যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো নামাজ আর কাজা করব না, ওরকম নিষ্পাপ শিশু সন্তানের মতো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ।